নাসিতে কুরতি এই না মধু নদিয়াতে।
ওরে এই না মধুর নদী আছে, ও গৌর ধরেছে পিরিতে,
পীরেতির মুরাতে পীরেতির মুরাতি রে।
আর ওই ছিল প্রতি অঙ্গ বন্ধ।
রে ওরে ওই ছনা প্রতি অঙ্গ বন্ধ।
কি মূর্তি ধরলেন মা? পীড়িতির মূর্তি। হ্যাঁ, জীবের নাশিতে কুরতি। কু শব্দের অর্থ কি আর রতি শব্দের অর্থ কি? কু শব্দের অর্থ মন্দ বা খারাপ, রতি শব্দের অর্থ ভালো, সুন্দর। জগতে তো ভালোকে আমরা সবাই ভালোবাসি, পছন্দ করি কি দাদা? ভালোর প্রতি সবার কি আকাঙ্ক্ষা কি বাবা? মন্দের প্রতি, খারাপের প্রতি কারো কি লোভ জাগে? তাহলে এই ভালোবাসার মূরতি, পীড়িতের মূরতি। আচ্ছা, প্রেম প্রীতি ভালোবাসা ধরেছে কিসের মূরতি? পীড়িতের মূরতি। প্রেম, হ্যাঁ, প্রেম এমন ভালোবাসা। পীড়িত, পীড়িত শব্দের অর্থ কি? পীড়িত শব্দের অর্থ ভালোবাসা, তাই না? হ্যাঁ? তাহলে ভালোবাসার কি আকার আছে? ভালোবাসাটি কেমন দেখা যায় বাবা? হ্যাঁ, ভালোবাসা কি দেখা যায়? ভালোবাসা দেখা যায় না। আচ্ছা, ভালোবাসা দেখা যায় না, ভালোবাসা করাও যায় না। ভালোবাসা প্রেম করেছে তো? কি প্রেম করেছো কে কে দেখি হাত তোলো। ভয় আছে? ভয় আছে? হ্যাঁ, এত আপনাদের ভয়? প্রেম করো না, ভালোবাসা করো না। এই যে দেখো, ভালোবাসার মধ্যে কোন ভালোবাসার দিকে চলে গেছেন বাবা এক সেকেন্ডের মধ্যে?
জায়গা মতন চলে গেছে।
নেগেটিভ ভাবলে তো হবে না। তাহলে প্রেম প্রীতি, এই যে ভালোবাসা, হ্যাঁ, পীড়িত, পীড়িতের মূরতি কে? হ্যাঁ, এত সুন্দর ভালোবাসা, অফুরন্ত বিশুদ্ধ প্রেম ভক্তি ভালোবাসায় পীড়িত আছে, তবু আপনাদের না শিকার। ভালোবাসার প্রেম যদি না থাকতো এখানে কিসের টানে এসেছো গো? কলেজের ভালোবাসার কথা তো আমি বলি না। তাহলে ভালোবাসা, এই প্রেম পীড়িত, কার সাথে পীড়িত চলছে বর্তমান? কার সাথে ভালোবাসা? তাহলে আপনারা হাত তুললেন না কেন? গোবিন্দের প্রতি অফুরন্ত প্রেম ভালোবাসা পীড়িত, হ্যাঁ, এই ভালোবাসার পীড়িত, এই প্রেমের উৎপত্তি হলো কিভাবে? পয়হিষ্যি রয়হিষ্যি তয়হিষ্যি। হ্যাঁ, এই পীড়িতি হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে, তাহাতে জন্মিল কি? পি। তারপরে হিয়াই থেকে নয়নে নয়নে বান বরিশনে। এই হিয়াই না লাগলে তো আর অন্তরে নয়নের চোখের জল আসবে না, আসবে? নয়নে নয়নে বান বরিশনে, তাহাতে জন্মিল কি? রি পিরিতি। তারপরে কি? বদনে বদনে সুদালাপনে, তাহাতে জন্মিল এই তো পিরিতি বাবা। এত সুন্দর প্রেম প্রীতি ভালোবাসা জি কেন ধরলেন? ভালোবাসা ভালোবাসা আগে করো তোমরা ভালোবাসা, পিছে করো গৌরের আশা, পিছে করো তোমরা গোবিন্দের আশা। ভালোবাসাটি যদি স্বচ্ছ পরিষ্কার থাকে, গোবিন্দের পিছনে তোমাকে ছুটতে যেতে হবে না। আমার ভগবান কোথায়? ভগবান তোমাকে খুঁজে নেবে আমার পরম বৈষ্ণব ভক্ত কোথায়?
হরিবল হরিবল।
তাহলে ভালোবাসা ওই পাঁচতলা দশতলা বিল্ডিং বাসা বাড়িতে কি আর গৌর গোবিন্দ আছে বাবা? দেখেন তো কোন বাসা? এই মানব দেহ বাসা। এই বাসাটির মধ্যে যদি আবর্জনা ময়লা লুকিয়ে থাকে, সেই বাসায় কি আমার গৌর গোবিন্দের বাস হবে? তাইতে পীড়িতের মূরতি কি? রূপ স্বরূপ ধর ঐছন প্রতি অঙ্গবন্ধ। হ্যাঁ, পীড়িতের মূর্তি ধরলেন জগৎজীবের প্রতি শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি ভালোবাসা বিতরণের জন্য। ভালোবাসা করো জীবের না শীতে কুরতি, কুরতিগুলো কুমন্তব্য কুকর্ম অকর্ম কুকথা আন কথা বাজে কথা ছেড়ে দিয়ে কি নাম করো, সঙ্গ করো। গানে কি বললেন? ছাড়রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি।
আর ছাড় রে মন কপট চাতরি, বদনে বলো হরি হরি।
মনের কপট চাতুরি, জীবের নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম।
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম,
অকর্ম কুকর্ম
ছাড় রে
জয় রাধে রাধে।
গোবিন্দ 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 বল রে।
মনের কপটতা, মনের অকর্ম কুকর্ম ছেড়ে দিয়ে যতটুকু কর্ম করবে ভগবানের প্রীতির জন্য ততটুকুই সার্থক। আর মন ভরা পরচর্চা, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ কি বাবা অহংকারে যত ডাকো, যত সঙ্গ করি, যত যাগযজ্ঞ করি, তীর্থ পর্যটন করি, কোনো লাভ হবে না। তাহলে এই গ্রামের আবাল বৃদ্ধ বনিতাদের জীবন সার্থক বাবা। ভারতবর্ষের বৃন্দাবন ধাম আজকে তারা কিসের বলে এখানে লাগাইলো? বৃন্দাবন ধাম কিসের জোরে? অর্থের জোরে। এই নৈটাঙ্গর গ্রামে এই নববৃন্দাবন ধাম লেগেছে কিসের বলে? অর্থের বলে নয়, অহংকারে নয়, পাণ্ডিত্য দিয়ে নয়, বিবেক দিয়ে নয়, বুদ্ধি দিয়ে নয়, একমাত্র ভক্তের চোখের জলেই তারা নববৃন্দাবন ধাম লাগে।
হরিবল হরিবল জয় রাধে রাধে।
হরিবল গৌর হরি বল হরিবল
অনেক এলাকায় অনেক জায়গায় কীর্তন করে বেড়ায় বাবা। দেখবেন দাম্ভিকতা নিয়ে অফিস কক্ষে যারা সভাপতি, হ্যাঁ, এই যজ্ঞের যারা প্রধান, তারা ওই গদি ছাড়তে চায় না, দাম্ভিকতা নিয়ে বসে থাকে। আর প্রত্যক্ষ প্রমাণ এই যে আমার বাবা, দাঁড়াও বাবা, চোখের জলে বন্যায় ভেসে যাচ্ছে, ভক্তের চরণ ধুলার মাঝে তারা এসে গড়াগড়ি যাচ্ছে। প্রমাণ হয়ে গেল তারা কিসের বলে বৃন্দাবন ধাম আর সাধুগুরু বৈষ্ণবের বাজার লেগেছে। অহংকারে নয়, একমাত্র চোখের।
হরিবল হরিবল হরিবল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে
এই চোখের জলেই একমাত্র ভগবানকে লাভ করা যায় বাবা। অহংকারে দিয়ে নয়, পাণ্ডিত্য দিয়ে নয়, ঐশ্বর্য দিয়ে নয়, বিবেক দিয়ে নয়, বুদ্ধি দিয়ে নয়, বিদ্যা দিয়ে নয়। তাহলে ভগবানকে পাবার সহজ পথ, তোমরা চোখের জলে ভাসো, নয়নের জলে একবার তাকে ডাকো, ভগবান যেখানেই থাকুক না কেন ছুটে চলে আসবে ভক্তের কাছে। তা আপনারা আমরা সবাই মিলে প্রাণ খুলে আশীর্বাদ করব বাবা। হয়তো আপনারা বলবেন সুপ্রিয়াকে এখানে বারবার কীর্তনের জন্য ডাকে বলে প্রশংসা। আমি তো প্রশংসা করছি না, আমি প্রত্যক্ষ প্রমাণ দিলাম। অনেক জায়গায় আছে তারা কিন্তু এই ভক্তের আসরে এরকম বসে কাঁদে না, এরকম ভক্তের চরণ ধুলার মাঝে তারা গড়াগড়ি যায় না। সভাপতি শব্দের অর্থ যদি যদি গ্রন্থ অধ্যয়ন করা যায় বাবা, ভাগবত খুলে দেখবেন সভাপতি কাকে বলে, প্রমাণ ভাগবত। যে সভাপতি নাম তাকেই রাখা হয়, যে হলো প্রত্যেকটি ভক্তের যারা চরণের পাদুকা যারা গুছিয়ে গুছিয়ে রাখে সেই হলো যজ্ঞের সভাপতি।
হরিবল হরিবল হরিবল।
তাহলে যজ্ঞের যজ্ঞ তো করেছিল কে বাবা? ধর্মরাজ যুধিষ্ঠির। প্রমাণ আছে না কি? ওই যোগ্যতা দিয়ে কি আর ভক্তের সঙ্গ পাওয়া যায়, আর সেবা আয়োজন করা যায়? দৈন্যতা না থাকলে এরকম দৈন্যতাই ভগবানের মেলা, ভক্তের মিলন মেলায় এই ধামে বৃন্দাবন ধামে পরিণত হওয়া যাই সেই স্থান। শুভ দিবসে কীর্তনে মৃদঙ্গ বেজেছিল, খোল করতাল মাদল বেজেছিল, ঘন্টা বেজে বেজে কি বলেছিল ভাই? ঘটে না ঘটে না, ঘটার মতো স্থান না হলে ঘটে না ঘটে না। শঙ্খ বেজে বেজে বলেছিল করো ভাই সঙ্গ, দিনে দিনে তোমাদের গণাদিন ফুরাইয়ে যায়, করো সঙ্গ। কি সঙ্গ? সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ। হ্যাঁ, তাহলে এই যে ঘটার মতো স্থান, এই আসরে যারা দূর দূরান্ত পথ অতিক্রম করে পাগলের মতো যিনারা ছুটে এসেছেন, এই যজ্ঞে আসার যোগ্যতার প্রয়োজন আছে বাবা। এই যজ্ঞে আপনারা যারা অংশগ্রহণ করে আমার প্রিয় গৌর গোবিন্দের ভক্তের যারা সঙ্গ করছেন, আপনারা সবাই দীর্ঘায়ু নিয়ে বেঁচে থাকুন। আমি ভগবানের কাছে কৃপা আশীর্বাদ ভিক্ষা চেয়ে বলি, আপনাদের দীর্ঘায়ু কামনা করি, এরকম যেন সুস্থ সুন্দরভাবে বেঁচে থেকে সৎ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে আপনাদের মানব জনমগুলো যেন ধন্য হয়।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দ হরি হরি।
দেখো আজও কি নবদ্বীপ চন্দ্র,
আর আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজও কি নবদ্বীপ চন্দ্র
আর রাজুকিয়া নবদ্বীপ চন্দ্র,
এসে উদয় হলো রে।
এসে উদয় হলো রে।
ওই ব্রজ ছেড়ে নদী আতে উদয় হলো রে।
ওরে ব্রজ ছেড়ে নদিয়াতে উদয় হলো রে।
এই কলির জীবের ভাগ্যাকাশে উদয় হলো রে।
ওই কলির জীবের ভাবনা কাশে উদয় হলো রে।
আজ
আজ কি নবদ্বীপ চন্দ্র,
আর রাজুকিয়া নবদ্বীপ চন্দ্র,
এবার কামিনী কাম কলিত তো ছুমানস
আর কামিনী কাম কলিত তো সমানস,
গতি অছু গজ যিনি মন্দ
আর গতি অসগজ যিনি মান্দ,
আর গতি অছু গজ যিনি মান্দ।
হেলে দুলে যাই রে গৌর।
ওরে হেলে দুলে যাইছে তোলে,
গজগা মিনির মতো হেলে দুলে যাই রে গৌর।
ওরে গজগা মিনি নাত,
ওরে হেলে দুলে যাইছে তোলে,
আর গতি অছু গজ যিনি মান্দ।
আর গতি অসগজ যিনি মান্দ।
গৌরীর আজকে গতিটা কেমন? গজ শব্দের অর্থ হাতি। হাতিটার তো ছোট জন্তু নয়, বিরাট বড় জন্তু। বিরাট বড় জন্তু হলে হবে কি বাবা, তার পথ চলার গতি অতি ধীর গতি, অতি শান্ত গতি। হ্যাঁ, ভজনের ভক্তির গতিটাও হলো অতি ধীর গতি, স্থির গতি। জীবের এই মনমতি যদি স্থির না হয়, এই জীবের রতি শান্ত হবে না। এই রতি যদি শান্ত না হয়, ভজনের দিকটাও আমরা বুঝতে পারবো না বাবা। দেখো গৌরের কেমন ভাব, হ্যাঁ, ধীর গতিতে কোন সময় চলছে। দেখো মা যদি নহি পুনম বসনে আবৃত তনু,
আর মা যদি নহি পুন বসনে আবৃত তনু, মা যদি নহি পুন বসনে আবৃত তনু,
মা কহত
পূজ
নয়নহি জলে পরিপূর্ণ,
হা কহতহি পূজব সুর।
আ
আর কহতই পূজা বসুরা।
কহ
ডাকে I go তোরা, I go তোরা,
ডাকে I go তোরা, I go তোরা,
ডাকে I go তোরা, I go তোরা।
ও ডাকে আয় গো তোরা, আয় গো তোরা,
ওই যে দেখ সূর্য পূজার সময় বয়ে যায়, I go তোরা, I go তোরা।
ওই সূর্য পূজার সময় বয়ে যায়, I go তোরা, I go তোরা।
কহতই পূজা বসু।
আহামরি রে করতই পূজব সুরা।
যে পূজা করেছিলেন ব্রজে কে? শ্রীমতী। আর সে পূজা করতে যাচ্ছে কে? আমার শ্রীমন গৌর হরি। তাহলে গৌরের আজকে নবদ্বীপে কোন ভাব বাবা? ব্রজে ভাব কয়টি? ব্রজের ভাব হলো পঞ্চভাব, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, আরেকটি হলো মধুর। তাহলে আজকে গৌরের হৃদয়ে কোন ভাব? ব্রজের মধুর ভাব। মধুর ভাবের অধিকারী কে ছিল? ব্রজের শ্রীমতী রাধারানী। তাহলে ব্রজভাবে বিভাবিত হয়ে প্রভু আমার ধীর গতিতে ওই মধ্যাহ্ন সময়ের কালে সর্বাঙ্গ বসন দ্বারা আবৃত করে গৌর ধীর গতিতে চলছে হাতির মতো। হ্যাঁ, তার ডাকছে নদেবাসী কে তোরা যাবি আয়, ওই যে সূর্য পূজার সময় বয়ে যায়। প্রভুর কখন কোন ভাবে হৃদয় দেখো কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপাম,
আর কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপাম রে,
কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপাম,
আর কম্প পুলক ভাব সরভঙ্গ অনুপম রে,
নয়নহি জলে পরিপূর্ণ।
আহামরি রে নয়ন জলে পরিপুরা।
আহা কৃষ্ণ বলে কাঁদে গোরা,
হা কৃষ্ণ বলে কাঁদে গোরা,
ও তার ভাবে আখি জলে ভরা, কৃষ্ণ বলে কাঁদে গোরা।
ওরে ভাবে আখি
ও তার ভাবে আখি জলে ভরা, কৃষ্ণ বলে কাঁদে গোরা।
নয়নহি জলে পরিপুর।
আহামরি রে নয়ন জলে পরিপুরা।
রাধারানীর হয়তো অন্তরে ব্যথা ছিল, বাদির ঘরে বসত বলে বাদির শত বাধা জ্বালা যন্ত্রণা তাকে ভোগ করতে হতো। এই নদিয়াতে নবদ্বীপে আমার গৌরের কি অভাব? হ্যাঁ, যিনি সর্বৈশ্বর্যের যিনি মালিক, হ্যাঁ, তার কি অভাব বাবা? সে না কাঁদিয়ে আর থাকতে পারছে না। হ্যাঁ, নিজে আচরণ না করলে তো জীব শেখানো সম্ভব হবে না। আমি যদি ভগবানের ভগবত্ব নিয়ে থাকি, ঈশ্বরের ঈশ্বরত্ব নিয়ে থাকি, এই কৃষ্ণ নামের এই কান্নার যে কি মর্ম জীব তো কখনো বুঝবে না। এই কৃষ্ণ নামের মধ্যে কি গুণ, প্রত্যেকটি নামের মধ্যেই আমার গোবিন্দের বাস। হ্যাঁ, প্রত্যেকটি অক্ষর অক্ষর আমার গোবিন্দের স্বয়ং বিরাজ। এই নামের যে কি গুণ, এই নামের যে কি মহিমা, জীব তো কখনো বুঝবে না। এই নামে যদি আমি না কাঁদি, জীব তো কখনো কাঁদবে না। হ্যাঁ, আমি যদি নিজেই ভক্ত সঙ্গ না করি, জীব তো সঙ্গের মর্ম কিছু বুঝবে না। এই বলে কখনো হাসে গৌর, কখনো কাঁদে, কখনো নাচে, কখনো আবার নদের ধুলার মাঝে গড়া।
হরিবল হরিবল।
দেখো, রাধা মোহন দাস চিত্তে অভিলাষ,
রাধা মোহন দাস চিত্তে অভিলাষ,
সেই চরণ যেন পায়,
আর সেই চরণ যেন পায়,
সেই চরণ যেন পায়,
আর সেই চরণ যেন পায়।
কবে বা হবে রে,
ওরে কবে বা হবে রে,
কবে।